আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার এই মাসের আরেকটা মানে প্ল্যান কিংবা আরেকটা আমার আরেকটা ক্লায়েন্টের বিজনেসের অ্যাড নিয়ে, আমার অ্যাডের গোলটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো আমার এই মাসে আমার সেলসের যেটা আমার এই যেটা আর কি টার্গেটটা আছে সেটা আমি নিজে নিজেই আর কি সেট করি। আমাকে ক্লায়েন্ট কখনো মানে কোনো সেট করে না, আমাকে ক্লায়েন্ট সবসময় একটা ফ্রিডম দেয়, ভাই আপনি আপনার মতো করে করেন, এটা যে আর কি যেভাবেই হোক আর কি। তো দেখেন আমার এই আর কি এই মার্চের 1 থেকে 4 তারিখ অবধি আমার এখানে দেখেন যে সেল হয়েছে 100, মানে এটা আমার সেলস ক্যাম্পেইনের কথা আমি আপনাদেরকে বলি। আমার এখানে সেলস হয়েছে 109টা আর হলো 61টা, তার মানে টোটাল 170টা। কিন্তু দেখেন আমার এই যে 109টা সেল হয়েছে, এখান থেকে আমি ফেসবুকে আমি মেসেজ পাইছি 165টা। এর মধ্যে দেখেন যে মেটালিডটা মানে কি, যখন কোনো কাস্টমার আপনাকে ফোন নাম্বার অথবা অ্যাড্রেস আর কি প্রোভাইড করবে, তখনই সেটা আপনার মেটালিড হিসেবে আর কি কাউন্ট হয়, অথবা আপনিও ইচ্ছা করলে ওইখান থেকে লিড হিসেবে কিন্তু কাউন্ট করতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু এই যেটা সেল চ্যাটের যেটা আছে মেসেজ, আমার সেইখান থেকে আমার সেলস হয়েছে আপনার 34টা, মানে 109 আর 109 আর 34 143টা, 143 আর আপনার 60 কত হয় 201, আর এখানে আছে 6টা, তার মানে এখানে আমার সেলস হয়েছে 260টা। আর এইখানে যেটা আমার এই একটা মেসেজ ক্যাম্পেইন আছে আমার, যেখানে $114 স্পেন্ড হয়েছে, আমি এখানে মেসেজ পাইছি 1700 আর কি 37টা। আমার এইখান থেকে সেল আসছে প্রায় আপনার 70টা, ঠিক আছে। তো আমি যদি হিসাব করি দেখেন আমার প্রোডাক্টের দাম কত, আমার প্রোডাক্টের দাম হইলো আপনার 1450 টাকা করে, ঠিক আছে। আমি যদি হিসাব করি তাহলে আমার এই 4 দিনে আমার এই 4 দিনে আমার সেল আসছে কত দেখেন, আমার এখানে আপনার 260টা ছিল না, 207 যোগ আপনার 70, ঠিক আছে, 70 কত হয় আপনার 277 ইন্টু আপনার 1450 টাকা আমার প্রোডাক্টের প্রাইসের দাম। তো আমার এখানে সেল হয়েছে কত আপনার 4,01,650 টাকা আমার সেল হয়েছে এই 4 দিনে। আমার এই মাসের গোল কি, এই মাসের গোল আমি আপনার এক মাসে সেল করব 25 লক্ষ টাকা, ঠিক আছে। তো এখন যদি আপনারা ব্যাপারটা খেয়াল করে দেখেন, আমার এটার ভিতরে আমার অ্যাডসেট ছিল কয়টা, এটার ভিতরে আমার অ্যাডসেট ছিল আপনার আমি যদি ফুল হিসাব করি, আমি যদি একদম ফুললি হিসাব করি, আমার এই ক্যাম্পেইন থেকে সেল আসছে 100 আর কি 55টা, ঠিক আছে? তো আমি যদি ফুল হিসাব করি, দেখেন আমার এখানে অ্যাডসেট ছিল আপনার 1 2 3 4টা 5টা। আমি এখান থেকে আমি একটা করছি কি, আমি আমার একটা উইনিং একটা অ্যাডসেট আমি আর কি হলো এখান থেকে চুজ করছি। আবার আমার এক একটা অ্যাডসেটের ভেতরে আমার প্রোডাক্ট ছিল 3টা। আমি এখান থেকে করছি কি, একটা উইনিং একটা ক্রিয়েটিভ আমি আপনার চুজ করছি। ঠিক একইভাবে যদি আমি দেখি যে আমার এখানে এই ক্যাম্পেইনটাতে আমার দেখেন আমার এখানে অ্যাডসেট কয়টা, আমার অ্যাডসেট 1 2 3 4টা, যেহেতু এটা আমার একদম নিউ অ্যাডসেট, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটা উইনিং ক্যাম্পেইন আমি আর কি বের করবো, দেন ওইটারে আমি আবার স্কেল আপ করবো। এখন দেখেন আমার এখানে একটা ক্যাম্পেইনের বাজেট দেওয়া আছে কত দেখছেন, এখানে আমার একটা ক্যাম্পেইনের বাজেট দেওয়া আছে আপনার $150, কিন্তু আমার ডেইলি আপনার সর্বোচ্চ কাটে আর কি হলো 30 থেকে $35। এটার কারণটা কি, এটার কারণ কি জানেন? আমি এখানে আপনার কস্ট পার রেজাল্ট আমি একটা আর কি হলো গোল দিয়ে রাখছি। আমি ওরে আর কি বলে দিছি যে দেখেন যে যদি তুমি আমাকে 1.75 এর নিচে যদি তুমি আমাকে সেল আইনে দিতে পারো, দেন তো তুমি আমাকে সেই ওয়াইজ ইমপ্রেশন দিবা। খুবই সহজ হিসাব। তো এখন ফেসবুক যেটা ট্রাই করবে, এখন মানে সে 1.75 এর সিপিআর এর উপরে সে কোনো বিট করবে না, ঠিক আছে? এই জন্য আমার ডেইলি $150 দেওয়া সত্ত্বেও আমার অনেক কম কাটে। যেহেতু আমার কম কাটে তাই এটার আমি বাজেট অনেক হাই দিয়ে রাখছি। এখন বাই চান্স যেদিন আমার বেশি কাটবে সেদিন আমার সেলটা কিন্তু বেশি হবে। যেমন দেখেন, যেমন আমার আজকে আমি যদি দেখাই, আমার আজকে আমার সেল হয়েছে 19টা, ঠিক আছে? আমার কাটছে কত, মাত্র $25। কিন্তু আমার কালকে কাটছে কত, আমার কালকে কাটছে আপনার $26। আমার সেল হয়েছে আর কি হলো 25টা। আমার অন এভারেজ ডেলি ধরেন যেরকম $26-27 করে কাটে, কিন্তু আমি যা চাচ্ছি আমি কিন্তু তাই পাচ্ছি। মানে আমার হয়তোবা আমাকে আরো কয়টা অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে, কিন্তু আমার কস্ট পার যেটা আছে রেজাল্ট সেটা কিন্তু খুবই কম। এখন একটা প্রোডাক্টের দাম আপনার 1450 টাকা। এখন আপনাকে তো ধরে রাখতেই হবে যে আপনার সেল আসবে মিনিমাম $1.50। তো আর তার চাইতে যেটা বড় কথা, আমার এখানে হিউজ একটা ডাটা ছিল, মানে আমার পিক্সেলে ছিল ডাটা, তাই আমি এই সিপিআর ইউজ করে আমি অনেক সাকসেসফুল হচ্ছি এই অ্যাড অ্যাকাউন্ট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।